নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। ভারতের হাতে মারণাস্ত্র ব্রহ্মস। 12ই জুন 2001 সালে প্রথম পরীক্ষা করা হয় ব্রহ্মস। বর্তমানে 56টি দেশ ব্রহ্মস কেনার আগ্রহ প্রকাশ করেছে। ডক্টর অপথুকাথা শিবাথানু পিল্লাই ডিআরডিওর প্রাক্তন প্রধান ছিলেন ব্রহ্মস এয়ারবেসের স্রষ্টা। ব্রহ্মস হল ভারত এবং রাশিয়ার যৌথ সৃষ্টি। ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও এবং রাশিয়ান ফেডারেশন এনপিও এর যৌথ উদ্যোগে নির্মিত এই ব্রহ্মস। ভারত ও রাশিয়া যৌথ উদ্যোগী সংস্থার মাধ্যমে আগামী 10 বছরে 2000 ব্রহ্মস তৈরির লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, কারণ বিশ্বের বহু দেশ এই মিসাইলটিকে গুরুত্ব দিচ্ছে। ব্রহ্মসের সদর দপ্তর নিউ দিল্লিতে অবস্থিত। হায়দ্রাবাদ এবং তিরুবনন্তপুরমে এর উৎপাদন কারখানা রয়েছে। পিলানিতে আরও একটি মিসাইল সংযোজন ক্ষেত্র স্থাপন করা হয়েছে। ব্রহ্মসের প্রকারভেদ: ক্রুজ মিসাইল, যেটি বায়ুতে উৎক্ষেপণ করা হয়; জাহাজ বিরোধী মিসাইল, অ্যান্টি মিসাইল; ভূমিতে আক্রমণকারী মিসাইল, ভূমি থেকে ভূমিতে ক্ষেপণাস্ত্র বা মিসাইল। ব্যবহারকারী: ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করে, ভারতীয় নৌবাহিনী ব্যবহার করে, ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে। উৎপাদনকারী ব্রহ্মস এয়ারবেস লিমিটেড। সংস্করণ: জাহাজ মিসাইল, ভূমি মিসাইল বা ল্যান্ড মিসাইল, ডুবোজাহাজ মিসাইল, এয়ার মিসাইল। ব্রহ্মসের ওজন 3000 কিলোগ্রাম, দৈর্ঘ্য 8 মিটার প্লাস, ব্যাস 0.6 মিটার। ইঞ্জিন: শক্ত জ্বালানি রকেট বুস্টার, তরল জ্বালানি র্যামজেট।
অপারেশনাল রেঞ্জ: ভূমিপৃষ্ঠ বা সমুদ্র প্ল্যাটফর্ম 500 কিমি এবং 800 কিমির মধ্যে। এয়ার প্ল্যাটফর্ম 400 কিমি। গতিবেগ 3000 মাইল প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে প্রায় 2 কিমি। নির্ভুলতা 1 মিটারের মধ্যে। পেহেলগাঁও দুর্ঘটনার পর পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে আক্রমণের ক্ষেত্রে ব্রহ্মসের কর্মশৈলী বিশেষ চর্চায় রয়েছে। ধন্যবাদ।